একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থরথর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ কে বলবেন তুই জাহান নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান যাব যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য কালিবা তিল্লা আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জামাজা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়া যদি তোমার বাহাদুর বলছে তো তোমারে বিশাল যুদ্ধা ছিল বাহাদুর ছিল এই তুমি পেয়েছো আমার কাছে কিছু কিচ্ছু নেই জাহান নামে যাও গো টু দেল ফায়ার অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে নামে যাবো আল্লাহ বলবে না তুই দান করেছিলা এই জন্য যে লোকদান তোমার দানশীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহার নামে যাও আমার কাছে কি চোখ সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকতেন অনেক দায়ীদেরকে ডাকতেন অনেক দো ইল আল্লাদের ডাকবেন সেদিন অনেক দোয়াত ই কে ডেকে আল্লাহ বলবেন যে তুমি জান নামে যাবেন সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাড়ি রেখেছে আগে সুদ খেত আমার কথা বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তার ফরজ জাকা আদিত আমি কেন যাহার নামে যাবো হ্যালো বলবেন তুমি এই দাও কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেন বলবে লোকজন তোমাকে বলবে সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামায় থাকবে তোমাকে বড় আলেম বনবে বড় দাড়ি বনবে এটা তো বলা বোঝো তোমাকে দুনিয়াতে আউদামা বলে ডাগাম হতো তোমাকে বাহার হবে রুম বলা বোঝো তোমাকে অনেক বড় দাড়ি অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াটের তো যা চেয়েছো তা তো বেশ আমার কাছে কি চাও

মানুষ সবার এই মুসল্লি বলে হোস করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর বলে ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার একটি সবার আগে দেখা যায় আল্লাহ গো টু দা হেল ফায়ার জাহান নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো অফস কিছু इट्स नाओ जसަނা বোঝো নিয়মানী লোক দেখানো মানসিকতা শো অফ মেন্টালিটি এটা নাই কারো তাহলে তো এই যে শো অফ মেন্টালিটি প্রিয় ভাইরা সম্মানিত ভাইরা খেয়াল করে শুনেন এই শো অফ স্কোর মেন্টালিটি এটা বড় ভয়ংকর লৌকিকতা লোক দেখানো মানসিকতা এবং সোশ্যাল মিডিয়ার কারণে এই ব্যাপারটা আরো ভয়ঙ্কর হয়ে গিয়েছে নানা কারণে ভালো কাজগুলো শেয়ার করতে হয় বিভিন্ন ইভেন্ট শেয়ার করতে হয় কিন্তু জায়গাটা বড্ড পিচ্ছিল যদি আল্লাহকে দেখাতে না চেয়ে মানুষকে দেখাতে চাওয়া হয় ওইটা আল্লাহ কমন করে না এটা ভয়ঙ্কর সুনান ইবনু মাজার হাদিস সাহাবারা দাজ্জালকে নিয়ে ভয় পাচ্ছিলেন দাজ্জালের আলোচনা করতেছিলেন রসুল ইসলাম আসলেন এসে বললেন আমি কি তোমাদেরকে দাজ্জালের চাইতে বড় একটা ফেতনার কথা বলবো না সাহাবারা বললেন বলাই রসুল্লাহ বলেন আল্লাহ রসুল ইসলাম বললেন সেটার নাম হচ্ছে আশিরকাল সফি গোপন শীত